জানো ড্রিম পার্কে তোমাকে?
ডিম পার্কে যাবো যে এই জন্য।
হ্যাঁ না, তুমি যে স্কুলে গেছো এই জন্য বাবা খুশি হয়ে তোমাকে ড্রিম পার্কে নিবে। তুমি যে আজকে ঘুমাইছো, তুমি যে সময় মতন সবকিছু করে এই জন্য। আর খালামণি আসলে কোথায় নিব জানো? ঢাকা সাফারি পার্কে নিব, সাফারি পার্ক। ওইখানে হাতি আছে না, হাতির উপরে বসবা। তুমি কি হাতিকে ভয় পাও?
না।
ভয় পাও না?
না।
হাতির উপরে উঠতে চাও, বসতে চাও? আর হাতির উপরে
যদি সত্যি সত্যি থাকে তাহলে ভয় পাবো, নকল নকল থাকলে ভয় পাবো না।
না, নকল হাতি না, ওইখানে সত্যি সত্যি হাতি হাঁটবে, পুরা পার্কটার মধ্যে হাঁটবে। তুমি ফিটের মধ্যে বসে থাকবা, তুমি দাহি আমি আমরা শক্ত করে বসে থাকবো। খালামণি তো ভয় পাবো বুঝছো, তখন তুমি খালামণিরে ধরে রাখবা, ধরে বলবা যে খালামণি ভয় পাবা না, ভয় পাবা না, আমি আছি, বুঝছো?
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, কথা শেষ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আরেকটা বন্ধের দিন শুরু করলাম। আর সব সময় আমি এখন মানে আগে তাদের দুই ভাইয়ের খোঁজখবর নিই, কখনো তাদের সাথে সরাসরি কথা বলতে পারি, কখনো পারি না। তখন আমার আম্মুর থেকে তাদের খোঁজখবর নিই, তাহলে আমার কাছে মনে হয় যে দিনটা আমার অনেক সুন্দর যায়। এটা মানে আমার একটা রুটিন হয়ে গেছে। যাই হোক, মানে তারপর আল্লাহ পাকের কাছে দোয়া করি যেন আমাকে আমার বোনের কথাটা যেন আস্তে আস্তে আমি ভুলে যেতে পারি। কারণ প্রিয়জন বা আপনজন হারানো যে কত কষ্ট, সেটা মাত্র যারা হারাচ্ছে তারাই জানে। শত আনন্দ শত ব্যস্ততার মধ্যেও কেন জানি তাকে ভুলতে পারি না। দেখেন আজকে কিন্তু আমাদের ঘরে অনেক আনন্দের একটা দিন যাচ্ছে, কারণ আমার বেয়াই আসবে মেয়েকে দেখার জন্য, আমার বোমাকে দেখার জন্য। সে কিন্তু আমাদের আরেকটার দিকে আত্মীয় হয়, আর কি আত্মীয় হয় সেটা ভিডিও শেষে আপনারা জানতে পারবেন। এত ব্যস্ততার মধ্যেও আমি মানে বোনটাকে ভুলতে পারতেছি না। আর তার থেকে হলো আজকে উনত্রিশ তারিখ, যার কারণে আজকে আরও বেশি মনে উঠতেছে যে এই মানে ডিসেম্বরের উনত্রিশ তারিখে আমার বোনকে আমরা চিরবিদায় দিই। তাই প্রত্যেকটা মাসের উনত্রিশ তারিখ আসলে আমার কাছে অন্যরকম মনে হয়, যেটা আমি কারোর সাথে শেয়ার করতে পারি না। কারণ কার সাথে শেয়ার করবো? আজকে আমাদের ঘরে সবাই ব্যস্ত, মানে ব্যস্ত, সবাই অনেক আনন্দ। তো তাদের সাথে যদি আমি আমার দুঃখটা শেয়ার করি, তাতে দেখা গেছে ওই আনন্দের মুহূর্তগুলো নষ্ট হয়ে যাবে। তাই আমি কি করি, কারোর সাথে শেয়ার না করে আমি উপরে আমাদের সৃষ্টিকর্তার সাথে শেয়ার করি, পাঁচ বেলায় শান্তি পাই। যাই হোক, আজকে এখানে অনেক কিছু মানে অনেক কিছু বলতে হঠাৎ করে গরম শুরু হয়ে গেছে, যার কারণে বেশি আইটেম করতেছি না। কারণ গরমের সময় দেখবেন খাবার তেমন খাওয়া যায় না, শুধু শুধু এগুলা ফ্রিজে রেখে রেখে পরে এক সপ্তাহ পর্যন্ত খেতে হয়। কারণ এখানে তো আর আমাদের কোনো ফকির আসে না যে তাদেরকে আমরা খাওয়াই দিব পরের দিন, এরকম কোনো কেউ আসে না। যে জিনিসটা বাংলাদেশে দেখা গেছে আপনার ফ্রিজে রেখে খেতে হয় না বা ফেলে দিতে হয় না, আমাদের অনেক আছে বা অনেক সময় আছে দেখা গেছে যারা আমাদেরকে হেল্প করে কাজে, তাদেরকেও যাওয়ার সময় দিয়ে দেওয়া যায়, কিন্তু এইসব দেশে তো এগুলা নেই। যার কারণে মানে একদম রান্নাবান্না করতে একটু এদিক সেদিক চিন্তা করে রান্না করতে হয়, কারণ দেখা গেছে বেশি রান্না করব, আইটেম বাড়াবো, পরে এগুলা বাসি করে করে নিজেরাই খেতে হয়, কারণ খাবার তো আর ফেলে দেওয়া ভালো না, আর আমরা ফেলে দিও না। যাক, এখানে আগের দিন থেকে একটু গোছায় রাখছি। আগের দিনে রোস্টের চিকেন যেটা সেটা ভেজে রেখে দিছি, তারপরে গরুর গোস্তটাও রান্না করে রেখে দিছি, আর রসুন পেঁয়াজ আদা এগুলো ব্লেন্ডার করে রেখে দিছি। যার কারণে আমাদের আজকে শনিবার উনত্রিশ তারিখ জুন মাসে আজকে শুধু বাকিগুলো রান্না করে একদম সময় মতন মেহমানদেরকে খাওয়াতে পারছি, এই জন্য বেশি শান্তি লাগতেছে, বুঝছেন? কারণ মেহমান আসলে যদি সময় মতন খাওয়ানো যায় তাহলে কিন্তু অনেক শান্তি লাগে। তাহলে এবার দেখেন কি আসছে আমাদের বাসায়, বুঝছেন?
আজকে সারাদিন আমরা অনেক সুন্দর করে মজা করছি, কারণ আমার এই দুই আত্মীয় হয়, বুঝছেন, একটা হচ্ছে আমার মামাতো ভাই, একটা হচ্ছে আমার বেয়াই, বেয়াই আর বেয়ান, বুঝছেন? আমার সুন্দরী বেয়ান আসছে আমাদেরকে দেখার জন্য। সারাদিন আপনাদের সাথে আর শেয়ার করতে পারি না, গল্পে আমাদের শেষ হয় না, বুঝছেন? আর এই যে দেখছেন আমাদের জনগণরা, এদেরকে নিয়ে আমরা সময় কাটাইছি। তোমার এই হচ্ছে নাম, নাম হচ্ছে সম্রাট, তুমি কি করিস, কি কাম ব্যবসায়ী হিসাবে না চাকরি করিস?
না, এখন তো আর চাকরি করি না, চেষ্টা করতেছি আর কি ব্যবসা করার।
এ হচ্ছে ইনশাল্লাহ এখন ব্যবসা শুরু করছে।
আপনি ইয়ে করেন না, ব্যয় করেন না, কারণ কি জন্য আমরা ভাই বোনটাই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কারণ ব্যয়টা হচ্ছে তো পরে, কিন্তু আমরা মানে ভাই বোন যেটা, এটা হচ্ছে বেশি সম্পর্কটা অনেক বেশি কাছে, কারণ আমরা এটাতে অনেক বেশি কমফোর্ট ফিল করি।
না, এটা ঠিক, মামতো ভাই, আমরাও আমরাও মামতো ভাই হিসাবে দেখি। এটা এখনো ব্যয়, এটা আমরা বলিয়ে না, এখন একটু দুষ্টামি করছি, কারণ আমার আবার বড় বৌমার মামা, এই জন্য আমরা এই বলছি। এ হচ্ছে ডেনিস থাকে মেসে, তোর পরিচয় দে।
ও, আমি তো আমি মেসে থাকি, আর আমার ব্যবসা হচ্ছে ড্যানিশ
একটু তোমরা একটু চুপ করো, একটু
মুরানু গ্লাসের দোকান আর ইয়োজলো আর কাহলে, এগুলো হচ্ছে আমার খাওয়ার দোকান। তা আগে তো আপাদের সাথেই থাকতাম, লনিগতে থাকছি অনেক সময় ধরি, লনিগতে কাজ করছিলাম ফাব্রিকাতে।
Non è vero.
তো vero, sì che vero.
বেরো বেরো, C C.
Prima papà sono qua, è stato qua tre anni, lavorato fabbrica e dopo è andato a Iosolo. È vero, papà.
এখন ব্যবসা করে, এখন ব্যবসা করে। আমার আমরা একটু পরামর্শ নিলাম আজকে যে ব্যবসা কি, আমরা তো খালি চাকরি চাকরি ছাড়া আমরা তো চাকরিজীবী, এই জন্য সম্রাটের থেকে একটু বুদ্ধি পরামর্শ নিছি। এই হচ্ছে সম্রাটের ছেলে আর ওই হচ্ছে মেয়ে, এক ছেলে এক মেয়ে, আলহামদুলিল্লাহ এরা মেসে থাকে, ভালো থাকে আছে। এই হচ্ছে আমাদের সম্রাটের ওয়াইফ মিষ্টি, দেখতে যেরকম মিষ্টি, মামু সবাই তাদের জন্য দোয়া করবে আর অনেক ভালো লাগবে। এখন চলে কোরবানি দিচ্ছে তো, কোরবানির গোশত নিয়ে এসে আমার দুই ছেলের জন্য দুই প্যাকেট, বুঝছেন? মেয়েরে দেখতে আসছে না বাগনি আরি, এই খুঁজে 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 সব নিয়ে এসে। তারপর আম বলে আমার লাই আনে না, বুঝছেন? কিন্তু আম হচ্ছে আমার পছন্দ, বেয়ানকে কই দিতে বা আম বলে আনছে তাকে দোনো জালেন নাই। আর আসলে আম এখনো বাইর হয় নাই। আর আমার লাই আর আমার একমাত্র হাজবেন্ডের লাই আনছে দধি, সেগুলো দুই ভাই রসমলাই পছন্দ করে, দুই ভাই লাই আনছে রসমলাই, বুঝছেন? বাগে বাগে আনছে। কারণ আম তো আমি বেশি পছন্দ করি, তাহলে আমি ফালতাই ফেলো, বুঝছেন? আমি খামো আম এটা করে দই দিয়ে দিব। অথবা আর বেয়ানে বুঝে না, আর বেয়ানে জানে না যে আম পাগল যেছি আমি। ও দুই রকমের আনছে। আর আম এখনো বের হয় নাই, আমরা যেগুলো খাই এগুলো এখনো বের হয় নাই। পর্যন্ত দাদুমণির কথা শুনছো, ঘুমাইছো, ঠিক আছে? এখন বিকেলে তুমি কি আইসক্রিম খেতে চাও? টুনটুনি পাখি বলো আগে, কি আইসক্রিম? ফ্রাগোলা?
না, এগুলো আনাস, আনাস ছোটটা, আমি বড়টা, ঠিক আছে?
আচ্ছা, আনাজ খাবে ছোটটা, তুমি বড়টা,
আমি আমি গান আমি গানটা গাবো। তুমি ছোট কাটতে ছোট কাপ।
তাই তাই? আচ্ছা, দাদু কিন্তু তোমাদেরকে ধন্যবাদ, তোমরা যে দাদুর কথা শুনছো, কথা মতন ঘুমাইছো, আর দাদু অনেক খুশি তোমাদের কাছে, ঠিক আছে?
হ্যাঁ,
Thank you.
আমরা পার্কে যাই, হয়তো খাবো।
হ্যাঁ, পার্কে গিয়ে জিলাতো খাওয়াবো। হ্যাঁ হ্যাঁ
ও এসে তো কবর।
হ্যাঁ, আমরা পার্কে যাবো বিকালে, সূর্যটা একটু ডুবে।
আনাস, আনাস, তুমি কিন্তু দেখবো একটা।
আমার দুই নাতনি একসাথে হলে তো আর কিছু লাগে না। দুইজন দুই ছেলে যে নাতি নাতনিরা আছে, সাথে আছে আজকে মামাতো ভাইয়ের ছেলে মেয়ে, চারজনে মিলে অনেক মজা করছে, অনেক মজা করছে। আর আমাদের কাছে অনেক ভালো লাগছে। এখন বিদায়ের বেলা, এই যে দেখেন আমার নাতনির মন খারাপ, আনাজ যে চলে গেছে। তারা দুই ভাই বোন যখন একসাথ হয় বিদায়ের বেলা তারা কান্নাকাটি করা ছাড়া তারা বিদায় দিতে পারে না একদিনও। সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।